আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় ভাই ও বন্ধুরা? দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ শাক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই শাকটি যারা চেনেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর যারা বন্ধুরা এই শাকটি না চেনেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। তো স্ক্রিনের মধ্যে এই শাকটির নাম হচ্ছে পাট শাক। তো পাট শাক খেতে কেমন লাগে যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। পাট শাক খেতে বন্ধুরা তেতো লাগে। তো পাট শাক তেতো হলেও বন্ধুরা আমার প্রিয় একটি শাক। এই পাট শাক আমি বেশি বেশি খাওয়ার চেষ্টা করি যখন পাট শাকের সিজন থাকে। তো বন্ধুরা আপনারাও কি করবেন, পাট শাক বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। পাট শাকের মধ্যে সবচেয়ে বেশি ভালো উপকারিতা রয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা যারা পেটের সমস্যা রয়েছেন, পেটের সমস্যা বন্ধুরা দূর করার জন্য বেশি বেশি পাট শাক খাওয়া জরুরি। তার কারণ হচ্ছে বন্ধুরা যাদের হজম শক্তি একেবারে কম, তো অনেক সময় বন্ধুরা প্রতিনিয়তই আপনারা সুস্বাদু খাবার খাচ্ছেন কিন্তু হজম শক্তি নেই, খাদ্য হজম করতে পারছেন না, কিংবা আপনাদের ক্যালোরি নেই, আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। তো এই সমস্ত উপকারিতা যদি পেতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য পাট শাক সেবন করুন। পেটের সমস্যা, যে কোনো গ্যাসের সমস্যা দূর করার জন্য পাট শাক খান। তো প্রিয় ভাই বন্ধুরা, এই পাট শাক তেতো হওয়ার কারণেই বেশি উপকারিতা রয়েছে। তো বন্ধুরা আরেকটি জিনিস খেয়াল করতে হবে, পাট শাক খেলেই যে আপনাদের উপকারিতা হবেই তা কিন্তু নয়, উপকার হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে।